আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আমি নাস্তার রেসিপি করব। একটা বাটি নিলাম, সেখানে একটা ডিম ভেঙে নিলাম বন্ধুরা। ফ্রিজ থেকে আমি আধা ঘন্টা আগেই ডিমটা বের করে রেখেছিলাম নর্মাল হওয়ার জন্যে। তারপর আমি এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, তিন চার চামচ চিনি দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। দিয়ে আমি একটা চামচ দিয়ে ডিমটাকে আমি ভালো করে ফেট ফেটে নেব বন্ধুরা। সুন্দর করে একটা ফেটে নেব। ফেটার পরে আমি বন্ধুরা চালের গুঁড়ি দিয়ে আজকের নাস্তাটা আমার চালের গুঁড়ি দিয়ে হবে বন্ধুরা। চালের গুঁড়ি এবং তিল দিয়ে আমার নাস্তাটা করবো। তাহলে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, অল্প অল্প করে দিব, একসঙ্গে দিব না, কিছুটা দিয়ে দিছি বন্ধুরা। আবার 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 সবগুলাই আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব সুন্দর করে বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার চালের গুঁড়ি ডিম দিয়ে দারুণ একটি নাস্তার রেসিপি বন্ধুরা। এটা এক চুলায় চা আর এক চুলায় এই নাস্তাটা করে নিতে পারো। দশ পনেরো মিনিটের মধ্যে এই নাস্তাটা হয়ে যায় বন্ধুরা। খুবই সহজে তোমার হাতের কাছে যা আছে তোমাদের সেটা দিয়েই তোমরা করতে পারো বন্ধুরা। কোনো ঝামেলা নাই, কোনো কিছু দোকান থেকে কেনা লাগবে না। এইভাবে আমি শক্ত একটা do do তৈরি করে নেব। সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটাকে আমি গলিয়ে রাখছিলাম বন্ধুরা, গালিয়ে রাখছিলাম আগেই। এই ঘিটা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে এটা একটু একটুখানি হাত দিয়ে মথে নেব সুন্দর করে। মথে নিয়ে আমি নাস্তাটা তৈরি করবো বন্ধুরা। বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো না কেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর যে যেখানে থাকো, দেশ দেশের বাইরে থাকো, তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা এত কাজের মাঝেও আমাদের ভিডিওগুলো বন্ধুরা তোমরা দেখো। আমরা বন্ধুরা এইসব ভিডিও আগে করে রাখছি, এখন কোনো ভিডিও করতেছি না। দেশের অবস্থা ভালো না, দেশে কত বড় একটা ঘটনা ঘটনা ঘটে গেল, আমাদের ছোট ছোট ফুলের মতো বাচ্চারা কিভাবে ঝরে গেল, এটা কি সওয়া যায়? সওয়া যায় না। এটা তো ওদের বাচ্চা না, এটা আমাদের বাচ্চা। যাই হোক বন্ধুরা, বুকে পাথর বেঁধে আমরা দুনিয়াতে তো বাঁচতে হবে, কি করব। এখন বন্ধুরা আমি এরকম অল্প অল্প ব্যাটার নিয়ে গোল করে, এক হাতে ক্যামেরা তাই আমি দেখাতে পারছি না, এইভাবে আমি গোল করে চ্যাপটা চ্যাপটা করে আমি এই সামান্য তিল, আজকে আমার কাছে তিল সেই রকম একটা নাই, অল্প একটু তিল আছে, তাই সেটা দিয়ে আমি তিলটাকে দিয়ে আমি এই কোট করে নেব। করে আমি সব নাস্তাগুলো এভাবে করে নেব বন্ধুরা। দেখো তোমরা, করে তারপর আমি তেলে নাস্তাটা ভেজে নেব। এই নাস্তাটা খেতে খুবই মজা, খুবই সুস্বাদু বন্ধুরা। হয়ে গেছে বন্ধুরা, আর একটা আছে, এটাকে আমি করে আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি।
হয়ে গেছে সব নাস্তাগুলো আমার করা হয়ে গেছে বন্ধুরা। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, সেখানে কিছুটা তেল দিয়েছি, নর্মাল আছে, মাঝারি আছে, আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি নাস্তাগুলো দিয়ে দেব। সুন্দর করে না ভালো করে লাল লাল করে আমি নাস্তাগুলো ভেজে নেব। তারপরে বন্ধুরা আর এক চুলায় চা বসিয়েছি, আমরা এই চা দিয়ে আজকে এই নাস্তাটা সবাই খাবো। তাই তোমরাও এভাবে চা বসিয়ে নাস্তাটা তৈরি করে খাবে, দেখবে কত মজা হয়, কত সুস্বাদু হয়। একবার খেয়ে দেখবা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আর মেহমানরা যদি আসে একবার দাও, ওরা বারবারই এরা চাইবে, বাচ্চাদেরও বারবার ওরা চাই, একবার দিবা বাচ্চারাও বারবার চাইবে এই নাস্তা, এত মজা, এত সুস্বাদু। এখন আমি নাস্তাটাকে উল্টিয়ে দেবো বন্ধুরা। দেখো বন্ধুরা, একবার উল্টিয়ে দিয়েছি, একবার উল্টিয়ে দিয়েছি, আবারও আমি উল্টিয়ে দেব কিছুক্ষণ পরে। বেশি চুলা বাড়িয়ে দেব না, হাই হিটে দেব না, হাই হিটে দিলে ভিতরটা শক্ত কাঁচা থাকবে, উপরটা হয়ে যাবে। তাই আমি মাঝারি আছে নাস্তাটাকে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, প্রায় নাস্তাটা আমার হয়ে আসছে। দেখো কত সুন্দর ফেটে ফেটে গেছে। সাদা তিল না তো, সেই জন্য বোঝা যাচ্ছে না বন্ধুরা, তিলটা একটু লাল মতো, সাদা তিল হইলে তার তিলটা ভালো করে ফুটে উঠত। হয়ে গেছে বন্ধুরা, মুচমুচে করে আমি নাস্তাটা ভেজে নিয়েছি। এখন তোমাদের পরিবেশন করে তোমাদের দেখাবো। এখন আমি প্লেটে তুলে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে নাস্তাটা। তোমরা ওইভাবে তৈরি করে খাবে, তাহলেই বুঝতে পারবে যে কত মজা। যাই হোক বন্ধুরা, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক দেবে, আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে। তাহলেই আমি ছোটোখাটো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি সবসময় আসতে পারবো বন্ধুরা। আমার বন্ধু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অনেক দরকার, অনেক দরকার, শেয়ার এবং এগুলো আমার অনেক প্রয়োজন বন্ধুরা। আমার খুব এই দিক থেকে আমি পিছিয়ে আছি, তোমরাই পারবে আমাকে এগিয়ে নিয়ে যেতে। তাহলে বন্ধুরা আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো।